রুই মাছ এইরকম ছোট ছোট পিস করে কেটে মজাদার ভুনা রান্না করে খেতে কার কার ভালো লাগে বলেন তো? আপনারা অবশ্যই নানা রকমভাবে রুই মাছ ভুনা করে খান। আমার স্টাইলে একবার রুই মাছটা ভুনা করে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। বাই the way, আমি মুনমুন Variety of Life থেকে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। আমরা মূল রান্নায় চলে এসেছি। রুই মাছের ভুনা যেই ব্যাপারটা, সেটা করার জন্য আমি রুই মাছগুলো একটু ছোট ছোট টুকরো করে নিই সব সময়। এইরকম এই সাইজটাই আমার ভালো লাগে। তো আমি মাছটাকে ধুয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তেল আর সামান্য একটু রসুন বাটা দিয়ে মেখে রেখেছি। এখন সবগুলো মাছ ভালো মতো ভেজে নেব। রুই মাছ ভুনার মাছগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। মাছগুলো ঠিক এইরকম লাল করে ভেজে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। মাছের ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, এলাচ, দারচিনি। দেব দুটো তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটা আগে ভালো মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা লঙ্কা। পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, ঠিক এরকম করেই ভেজে নিতে হয়। আমি এখন এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম। দেব 1 চামচেরও বেশি রসুন বাটা, দেব 1 চামচেরও অল্প হলুদ গুঁড়ো, দেব 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো, কারণ রুই মাছের ভুনাটা একটু ঝাল ঝাল মজা লাগে। এখন দিয়ে দিব টমেটো পেস্ট। সবগুলো উপকরণ একসাথে ভালো মতো ভেজে নেব, যেন মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে। মশলার স্মেলটাকে আরেকটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। মশলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন, ওপর থেকে তেলও ছেড়ে এসেছে। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোল, আর অবশ্যই সেটা গরম জল হতে হবে, যাতে করে মশলার কালারটা নষ্ট হয়ে না যায়। ঝোলটা কিছুক্ষণ ফুটে ওঠার পর তারপর মাছগুলো দিয়ে দেব। আর ঝোলটা এমনভাবে দেব, যেহেতু এটা ভুনা, মাছগুলো ফোটার জন্য যতটুকু ঝোলের প্রয়োজন হয় আর সামান্য একটু ঝোল। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। ঝোলটা কি সুন্দর করে ফুটে উঠছে আর কালারটাও কি সুন্দর লাগছে। ধনিয়া পাতার গন্ধটাও একটা সুন্দর একটা স্মেল, সবকিছুর সাথে ভালো একটা স্মেল যাচ্ছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছগুলো ভালো মতো ফুটিয়ে নেব, যাতে করে লবণ মশলা সবকিছু মাছের মধ্যে পারফেক্টভাবে ঢুকে যায় আর মাছগুলো সুন্দর মতো ঝোলে ফুটে ওঠে। এর জন্য অপেক্ষা করব 10 মিনিট। ঝোল মোটামুটি ফুটে উঠেছে। এখন এক চিল লেবুর রস ওপর থেকে দিয়ে দেব।
মাছটাও পারফেক্ট কুক হয়ে গেছে, ঝোলটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। লবণ সব চেক করে নিয়েছি, সব ঠিক আছে। এখন জাস্ট পরিবেশনের পালা। আমি মাছটা সার্ভ করে নিচ্ছি। এত সুন্দর স্মেল, আমি তো থাকতেই পারছি না, ইচ্ছে হচ্ছে এখনই ভাত খেয়ে ফেলি। এইরকম করে আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, মন্দ লাগবে না। আপনারা হয়তো আপনাদের মতো স্টাইলে রুই মাছের ভুনা করে খান, কিন্তু একবার এই ভুনাটা খেয়ে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমার রুই মাছের ভুনাটা একদম রেডি হয়ে গেছে। আমি ঠিক এই রকম ঝোল রেখেছি, একদমই অল্প ঝোল। আর মাছের সাথে মাছের মশলাটা মাছের গায়ের সাথে লেগে গেছে ঠিক এই রকমভাবে। তো আমার রুই মাছের ভুনাটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। আশা করি অবশ্যই ভালো লাগবে, আমি আপনাদের নিরাশ করব না। ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।